বিএনপির মধ্যে আজকে কিছু লোক মিজানুর রহমান আজহারী ভাই শুধু একটা কথা বলেছিলেন, একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়েছে, এই কথা বিএনপির কিছু লোক গায়ে নিয়ে ফেলাইছে। তা আমার কথা, এই কথা তো জামাতরাও বলতে পারে, ও নাকি বলেন? হ্যাঁ, ওই যে আমার প্রিয় ভাই কবির বিন সামাদ, এই যে গদখালির এক লোক মিজানুর রহমান আজহারী ভাইয়ের ওয়াজ চালাইছে, চালাইলো কেন? বিএনপির কিছু লোক যে ওর দোকান ভেঙে দিয়েছে, এখন বিচার হবে, এখন বিচার করতে আইছে কবির বিন সামাদ। তা কবির বিন সামাদ বিচার করতে যেয়ে কছে, একদল খেয়েছে আর একদল রেডি আছে, এ দলের কথা তো জামাতের কথা বলেছে আজহারী ভাই, কছে হুম আমরা জানি না কারা খায়, কথা বোঝেননি? কছে কলি হবে জামাত কি খায়, আমরা জানি না কারা খায়। চোরের মনে, চোরের মনে, হ্যাঁ সাবধান সাবধান। জিয়াউর রহমান সিংহ পুরুষ ছিলেন, ইসলামের পক্ষে অনেক কাজ করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা তার এই গোলাম তার কবরটাতে জান্নাতের টুকরা বানাক, আমিন বলেন। খবরদার, ইমানদারের সঙ্গে বেয়াদবি করা যাবে না। পাগল হয়ে গেছে, কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে ক্ষমতার নেশায়। ইমান বড় না ক্ষমতা বড়? জোরে বলেন। হ্যাঁ, এই জন্য ইমানের দাবি পূরণ করতে হবে ইনশাআল্লাহ বলেন। হাবিবুল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, আমার মালিক এই পৃথিবীর সমস্ত মানুষের সব গুনাহ মাফ করে দিবেন, কিন্তু দুইটা গুনাহ মাফ করবেন না। কয়টি বলেন? রব্বি করিম এই পৃথিবীর সমস্ত মানুষের সব গুনাহ ক্ষমা করে দিবেন, দুইটা গুনাহ ক্ষমা করবে না। আর রজুল ইয়ামুতু কাফেরা, প্রথম নাম্বার হলো কেউ যদি বেঈমান অবস্থায় কাফের হয়ে মরে, কি হয়ে মরে? কেউ যদি বেঈমান হয়ে মরে যায়, কি হয়ে মরে যায়? বেঈমান হয়ে মরে যায়, আমার আল্লাহ ওরে মাফ করবে। শেষ ভালো যার সব ভালো, শেষ ভালো যার সব ভালো। প্রথম দিকে ভালো কাজ, শেষে বেঈমান হয়ে গেল, ভালো না খারাপ? এই জন্য নবী বলছেন, যে ব্যক্তি বেঈমান হয়ে মারা গেল, কাফের মুশরিক মুনাফিক অবস্থায় মারা গেল, আমার আল্লাহ ওরে ক্ষমা করবে। দুই নাম্বার নবীজি বলছেন, আর রাজুল ইয়াকতুলু মুমিনা মুতাআম্মিদা, আল্লাহ ওই ব্যক্তিকেও কখনো ক্ষমা করবে না যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো ইমানদারকে হত্যা করে। কথা বুঝেছেন তো? আর তুমি মাপ চাই বেড়াচ্ছ নাকি? হ্যাঁ, তুমি রেদাওয়ানরে গুম করে শহীদ করে ওর মারে কাদায় তুমি মাপ চাচ্ছাও। নবী 1500 বছর আগে বলে গেছে, যার রাজুল ইয়াকতুলু মুমিনান মুতাআম্মিদা, যে ব্যক্তি ইমানদার রেদওয়ানকে ইচ্ছাকৃতভাবে হত্যা করেছে, রেদওয়ানের অপরাধ ছিল আল্লাহর জমিনে তার দ্বীন কায়েম করা, রেদওয়ানের অপরাধ ছিল এই জমিনে দ্বীন এবং ইনসাফ কায়েম করা। সেই রেদওয়ানকে এই অপরাধে যারা শহীদ করেছো, হত্যা করেছো, 1500 বছর আগে নবীজি ফতোয়া দিয়েছে, আল্লাহ তোরে মাফ করবে না।
ভালো সাবধান হয়ে যান, ইমানদারের সঙ্গে থাকেন, ভালো থাকবেন। ইমানদারের সঙ্গে বেঈমানি করবেন তো দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহ বলছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এই পৃথিবীর মানুষ ইয়ারফাইল্লাহ মুজারের সিগা দিয়েছেন, আমি আল্লাহ উঁচু করছি এবং করব। মুফাসসিররা বলছেন উঁচু করছি মানে হলো দুনিয়া, করব মানে আখিরাত। আমি আল্লাহ দুনিয়াতে এবং আখিরাতে তাদেরকে সম্মানিত করব। তারা কারা? যারা ঈমানওয়ালা এবং আমার কিতাবের এলেম অর্জন করেছে। সুবহানাল্লাহ বলেন। ঈমানদারকে আমার আল্লাহ দুনিয়াতে এবং আখিরাতে সম্মানিত করবে। এর প্রমাণ হলো আল্লামা সাইদি বেঁচে থাকতেও সম্মানিত, মরে যাওয়ার পরেও সম্মানিত। ঠিক কিনা বলেন? আজকে দেখেন না পিরোজপুরে এমন কোন দিন নাই যে কয়েকটা বাস সেখানে যাচ্ছে না দোয়া করার জন্য, কি করার জন্য। আর আজকে তো গোপালগঞ্জের নাম শুনলে ওরা গুলি করে দেবে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর ওয়াদা, ইমানদার তোরে আমি আল্লাহ দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করে দেব। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, এই জন্য ইমানের মূল্য বুঝতে হবে। ইমান যদি যার্রা পরিমাণ ইমান নিয়েও আমরা মরতে পারি, এই যার্রা পরিমাণ ইমান থাকার কারণে কিয়ামতের ময়দানে আমরা নাজাত পেয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। বুখারীর হাদিস নবীজি বলছেন, আপনাদের কষ্ট হচ্ছে? বুখারীর হাদিস নবীজি বলছেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক। কিয়ামতের ময়দানে সমস্ত নবী রাসূলরা যখন সেজদায় পড়ে ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সমস্ত নবী রাসূলদের মতো আমি নবী মুহাম্মদ সেজদায় পড়ে থাকবো। আমার আল্লাহ, আমি সেজদায় পড়ে থাকার কারণে আমার রব, আমার মালিক আমাকে বলবেন, ইয়া মুহাম্মদ, হাবিব আমার, হে মুহাম্মদ, ইরফা রাসাক, আপনি আপনার মস্তকটাকে উত্তোলন করুন। ওয়াকুল ইউসমা লাক, হাবিব আমার, আপনি কি বলতে চান বলুন, আমি আল্লাহ আপনার কথা শুনবো। ওয়াসাল তুতা, ওরে রাসূল আমার, হাবিব আমার, আপনি কি চান? আপনি চান আমি আল্লাহ আপনার চাওয়াকে পূর্ণ করে দেব। ওয়াসফা তুশাফা, হাবিব আমার, আপনি আজকে অনুরোধ করুন, সুপারিশ করুন, সাফায়াত করুন, আমি আল্লাহ আজকে আপনার সাফায়াতকে গ্রহণ করব। সুবহানাল্লাহ বলেন। নবী আমার বলেন, ফাকুলু ইয়া রাব্বি উম্মতি উম্মতি, আমি তখনও সেজদায় পড়ে বলবো, মালিক আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে গো মালিক। আল্লাহ তাআলা বলবেন, হাবিব আমার, ফায়াকুলু ইনতালিক ফাখরাজা মিনহা, হাবিব আমার মাথাটাকে তুলুন আর ওই জাহান্নামের দিকে যান। সুবহানাল্লাহ বলেন।
হাবিব আমার, মাথাটাকে তুলুন, আপনি ওই জাহান্নামের দিকে যান। মান কানা ফি কলবিহি মিসকালা যাররা আও খারদাল মিন ঈমান ফাআখরিজহু ফানতালিক ফাফআল। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে আপনার আমার রব, আমাদের মনিব, আমাদের মালিক, আমাদের মনিব বলবেন, হাবিব আমার, জাহান্নামের দিকে যান, আমার যে বান্দা বান্দি যাররা চাইতেও যাররা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর ঈমান নিয়ে মরেছে, হাবিব আমার, আমি আল্লাহ অনুমতি দিলাম, ওই যাররা পরিমাণ ঈমান নিয়ে মরার কারণে আমি আল্লাহ আপনার অনুমতি দিলাম, এই যাররা পরিমাণ ঈমানওয়ালা বান্দা বান্দিকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যা। যাররা পরিমাণ ঈমান নিয়েও যদি মরতে পারি, আল্লাহ আমাদের মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলেন। শর্ত হলো ঈমান নিয়ে মরা। বলেন কি নিয়ে? জোরে বলেন। নবীজি বলছেন, আসআদুন নাস বি শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসি। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে আমার সেই উম্মত নারী পুরুষ, তাদের পক্ষে আমি নবীর জন্য সাফায়াত করা আল্লাহ অনুমতি দিয়ে দিবেন। আমার যে উম্মত অন্তর থেকে দিল থেকে ঈমান এনেছে আর ঈমানের উপর অবিচল থেকে ইন্তেকাল করেছে, আমার সেই উম্মত নারী পুরুষের পক্ষে সাফায়াত করে নাজাতের ব্যবস্থা করার অনুমতি আমার আল্লাহ আমাকে দান করে দিবে। তাহলে শর্ত হলো ঈমান নিয়ে মরতে পারা। কি নিয়ে বলেন? জোরে বলেন। যদি ঈমান নিয়ে মরতে পারি তাহলে নবীজির সাফায়াত পাবো, যদি ঈমান নিয়ে মরতে পারি জাহান্নাম থেকে বাঁচবো, যদি ঈমান নিয়ে মরতে পারি তাহলেই জান্নাত, যদি ঈমান নিয়ে মরতে না পারি সাফায়াত নাই, যদি ঈমান নিয়ে মরতে না পারি জাহান্নাম তাকদিরে। কথা বোঝেন তো? তাহলে যদি আমরা জান্নাত পেতে চাই ঈমানওয়ালা হয়ে মরতে হবে। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। তাহলে বলুন জান্নাতের চাবির নাম কি? জোরে বলেন, জোরে বলেন। আর ঈমান নামক চাবির দাঁতের নাম হচ্ছে আমল। আমল মানে হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, ইসলামী আন্দোলন, পর্দা, পুশিদা। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম। সুবহানাল্লাহ বলেন। রব্বি করিম বলেন, হাবিব, আমার যে ঈমানদার বান্দা বান্দিরা ঈমান এনেছে, ঈমানের উপরে কোনো জুলুম করে নাই, উলাইকা লাহুমুল আমনু, ওদেরকে আমি আল্লাহ দুনিয়া এবং আখিরাতে নিরাপত্তা দান করে দিব।
যে ব্যক্তি ঈমান এনেছে এবং ঈমানের উপর জুলুম করে নাই, আমি আল্লাহ ওদেরকে দুনিয়া এবং আখিরাতে নিরাপত্তা দান করে দেব। আল্লাহ নবী আল্লাহ তাআলা বলছেন ওয়াহুম মুহতাদুন, আর ওরাই হলো হেদায়েত প্রাপ্ত, সঠিক রাস্তা প্রাপ্ত। সুবহানাল্লাহ বলেন। যখন এই আয়াতে কারিমা নাজিল হলো, সাহাবীদের মধ্যে তো আতঙ্ক শুরু হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এমন কেউ নাই যে নিজের ঈমানের উপরে জুলুম করি না, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা কি নাজাত পাবো না? নবীজি বলছেন ঈমানের উপরে জুলুম মানে হলো ঈমান এনে আবার ঈমানহীনতার দিকে চলে যাওয়া, ঈমান এনে শিরিক করা, ঈমান আনার পরে কুফরি করা। ঈমানের উপরে জুলুম মানে হলো ঈমান আনার পরে নেফাকি করা। ঈমানের উপরে জুলুম মানে হলো ঈমান আনার পরে হারাম খাওয়া। কি খাওয়া? যে ব্যক্তি ঈমান এনেছে শিরিক করে, ওই ঈমানের উপর জুলুম করতেছে। যে ব্যক্তি ঈমান আনার পরে কুফরি করে, ও ঈমানের উপর জুলুম করতেছে। যে ব্যক্তি ঈমান আনার পরে নেফাকি করে, ও ব্যক্তি ঈমানের উপর জুলুম করে। যে ব্যক্তি ঈমান আনার পরে ঈমানের দাবি পূরণ করে না, ওই ব্যক্তি ঈমানের উপরে জুলুম করে। আর যারা ঈমানের উপরে জুলুম করে, ওরা আস্তে আস্তে বেঈমান হয়ে যায়। কি হয়ে যায় বলেন? মোমবাতিতে আলো লাগায়, মোমবাতিতে আগুন লাগালে যেমন এই একটা সময় মোমবাতি নিঃশেষ হয়ে যায়, ঠিক তেমনি কেউ যদি একাধারে ঈমান বিনষ্টের কারণ করতেই থাকে করতেই থাকে, তাও বা করে না, এই অবস্থায় যদি মরে, আমার আল্লাহ ওর কাছ থেকে তার নিজের কুদরতি দায়িত্ব সরাইয়া নেয়। জন্য আমার ভাইরা, যদি আমরা নিরাপদ হতে চাই, ঈমানওয়ালা হতে হবে। বলেন কি ওয়ালা? জোরে বলে, ভালো করে বোঝেন। নবীর বাবা বেঈমান, তাই নবীজি সাফায়াত করতে পারবে না। পারবে? হাদিসের মধ্যে এসেছে, হাদিসের মধ্যে এসেছে, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে নবীদের চেয়ারে বসে থাকবেন, আর তার বাবা আজর বেঈমান হওয়ার কারণে টানতে টানতে তারে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। জাতির পিতা বলবে, মালিক তুমি তো বলেছ আমি তোমার খলিল, আমারে তুমি লজ্জিত করবা না, কিন্তু আমার বাবা, আমার জন্মদাতা বাবা বেঈমান হওয়ার কারণে ওই জাহান্নামের দায়িত্বরত ফেরেশতারা আমার বাবারে মারতে মারতে রক্তাক্ত করে শিকল দিয়া টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। ওগো মালিক, এইটা দেখে আমি লজ্জা পাচ্ছি। আল্লাহ বললেন, আমার বন্ধু ও খলিল, আপনি চুপ করেন, আপনি চোখটা বন্ধ করেন। আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহ যখন চোখটা বন্ধ করলেন, চোখটা খুলে দেখে তার জন্মদাতা বাবাকে আল্লাহ শুকর বানায়া দিয়েছে। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় বলবেন, ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন। বন্ধু আমার, খলিল আমার, আপনি তো জানেন যারা বেঈমান, যারা কাফের, যারা মুশরিক, যারা বেঈমান, যারা মুনাফিক, ওদের উপরে আমি আল্লাহ আমার জান্নাতকে হারাম করেছি। নাউজুবিল্লাহ বলেন। ও মুসলমান, নবীর বাবা বেঈমান, বেঈমান, বেঈমান হওয়ার কারণে নবীর বাবা তাই জাহান্নামে যাবে। কে? আর একটু কাছে আসেন, আপনার আমার কলিজার টুকরা মোহাব্বতের ভালোবাসার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনের অভিভাবক, যে চাচা বিশ্ব নবীর সঙ্গে শেষাই তিন তিনটা বছর শিয়াবে আবু তালিবে মানবতার বন্দী জীবন যাপন করেছেন, ওই চাচা যখন মৃত্যু শয্যায়, নবী আমার বলেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদ লাকা বিহা ইনদাল্লাহ। চাচা আমার, আপনার কাছে আমি অনুরোধ করি, আমি আপনারে অনেক ভালোবাসি। ও চাচা আমার, অন্তত মৃত্যুর সময় একটিবার একটিবার কালেমা পড়ে, শাহাদা বাক্য পড়ে আপনি ঈমানওয়ালা হন। আমি আল্লাহ আপনার জন্য কিয়ামতের ময়দানে আমি নবী, আমার কিয়ামতের ময়দানে আপনার জন্য আমি নবী আমার আল্লাহর কাছে সুপারিশ করব। বিশ্ব নবীর চাচা আবু তালেব ঈমান না এনে বেঈমান অবস্থায় মারা গিয়েছেন। যে চাচা নিজে না খেয়ে আমার নবীজির মুখে আহার খাবার তুলে দিয়েছেন, শুধুমাত্র বেঈমান হওয়ার কারণে হাদিসের মধ্যে এসেছে বিশ্বনবীর চাচাকে জাহান্নামে দেওয়া হবে, জাহান্নামের দুইটা স্যান্ডেল পরানো হবে, যার ফিতা হবে আগুনের, আগুনের ফিতাওয়ালা ওই স্যান্ডেল পরার কারণে আল্লাহর নবীর চাচার মগজগুলা টকবক টকবক করে ফুটতে থাকবে। একটু ভালো করে বোঝেন, বিশ্ব নবীর সবচাইতে কাছে ছিলেন আমার নবীর চাচা আবু তালেব। বেঈমান হওয়ার কারণে তারে জাহান্নামে যেতে হবে, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। কথা বুঝছেন তো? তাহলে জান্নাতে যেতে গেলে ঈমান নিয়ে মরতে হবে। কি নিয়ে? জোরে বলেন। যদি যাররা পরিমাণ ঈমান নিয়েও মরতে পারি তাও নবীজি সাফায়াত পাবো। সুবহানাল্লাহ বলেন। যাররা পরিমাণ ঈমান, কিন্তু সেটা হওয়া লাগবে খাঁটি। কি হওয়া লাগবে? আপনার আমল কম, কিন্তু ঈমানটা বড় সুন্দর, ঈমানটা বড় খাঁটি। যে ঈমানের ভিতরে শিরিক ঢোকার নাই, যে ঈমানের ভিতরে কুফরি ঢোকার নাই, যে ঈমানের ভিতরে নেফাকি ঢোকার নাই, যে ঈমানের ভিতরে হারাম নাই, এমন নির্ভেজাল খাঁটি শিরিক কুফর নেফাক মুক্ত খাঁটি ঈমান, এই ঈমান যার পরিমাণ নিয়েও যদি মরতে পারেন জান্নাত।
এই জন্য ইমানের মূল্য বুঝতে হবে ইনশাআল্লাহ বলেন। ইমান আছে তো সব আছে, ইমান নাই তো কিছুই। ইমান মানে সত্য, ইমানহীনতা মানে হচ্ছে মিথ্যা। ইমান মানে জীবন, ইমানহীনতা মানে হলো মৃত্যু। কথা বলেন না কেন? ইমান মানে আলো, ইমানহীনতা মানে হচ্ছে অন্ধকার। এই জন্য বেনাপোলবাসী, আপনাদের কাছে অনুরোধ করব, ইমানের মূল্য বুঝে মৃত্যুর আগ পর্যন্ত ইমানের উপর টিকে থাকার চেষ্টা করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? যদি আমাদেরকে সুমাইয়ার মতো আবু জাহেলের বল্লভের আঘাত সহ্য করে ইমানের উপর টিকে থাকতে গিয়ে শহীদ হতে হয়, যদি আমাদেরকে ইমানের উপর টিকে থাকতে গিয়ে খাব্বাব বেলালের মতো জুলুম নির্যাতন সহ্য করতে হয়, যদি ইমানের দাবি পূরণ করতে গিয়া আল্লাহর নবীর মতো 3 বছর আবু তালেবের শেখ আবু তালেবে মানবতার জীবন যাপন করতে হয়, যদি ইমানের দাবি পূরণ করতে গিয়ে ইমানের উপর টিকে থাকতে গিয়ে কাদের মোল্লার মতো, নিজামীর মতো, মুজাহিদের মতো, সাইদি সাহেবের মতো জীবন দিতে হয়, জীবন দিব, তারপরও ইমানের উপর টিকে থাকবো। রাজি আছেন? আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইমানের মূল্য বুঝতেই হবে, কারণ ইমান ছাড়া আমাদের কিচ্ছু নাই। আমার ভাইরা, এই পৃথিবীর অর্থবিত্ত যশ খ্যাতি এটা সফলতা নয়। সফলতা হলো ইমান নিয়ে মরতে পারা। সফলতা কি? সফলতা হলো ইমান নিয়ে মরতে পারা। আপনার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, ক্ষমতারও মালিক ছিলেন, কিন্তু বেঈমান হয়ে মরে গেলেন, কোনো কিছু কি কাজে আসবে? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। না না না, বেঈমান, তোমার সম্পদ, তোমার সন্তান, তোমার অর্থবিত্ত কোনো কিছু আমি আল্লাহর কাছে কাজে আসবে না। এই জন্য আমার ভাইয়েরা, ইমানের মূল্য বুঝে ইমানের দাবি পূরণ করে আমাদেরকে চলতে হবে ইনশাআল্লাহ বলেন। এই ইমানের পথই হোক আমাদের পথ, ইমানের পথই আমাদের মত, ইমানই হোক আমাদের চিন্তা চেতনা। ইমানওয়ালার সঙ্গে থেকে ইমানের দাবি পূরণ করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন থেকে সরব না ইনশাআল্লাহ বলেন। আল্লাহ সে তৌফিক দান করুক, আমিন বলেন। ইমানের দাবি কি? একটা কথা বলবো শুনুন। সূরা তাওবা 111 নম্বর আয়াত। কোন সূরা বলেন? যদি বলেন সূরা তাওবার 111 নম্বর আয়াত, এটা হচ্ছে ইমানের দাবি পূরণের আয়াত। সুবহানাল্লাহ বলেন। ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়। ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি আমি। ও গো দয়াময় আমার প্রভু দয়াময়, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। কোরআন সুন্নাহর আলো। তাহলে ঈমানের দাবিটা কি? আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, এই ঈমানদার, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ইশতারা, ক্রয় করে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ক্রয় করেছেন, যিনি ক্রয় করেন তিনি ক্রেতা না বিক্রেতা? হ্যাঁ, যিনি কেনে, যিনি ক্রয় করে তিনি ক্রেতা না বিক্রেতা? ক্রেতা। আল্লাহ হলেন ক্রেতা। আমরা বললাম, মালিক বিক্রেতা কারা, কাদের কাছ থেকে কিনতে চান? মিনাল মুমিনিন, আমি আল্লাহ ইমানদারের কাছ থেকে কিনতে চাই। সুবহানাল্লাহ বলেন। এই ইমানদার নারী পুরুষ, আপনি আমি যারা ইমানের দাবি করি, আমরা হলাম বিক্রেতা, আমাদের আল্লাহ হলেন ক্রেতা। আমরা বললাম, মালিক আপনি কি কিনতে চান? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ কিনতে চাই, আমি আল্লাহ কিনতে চাই তোর জান এবং মাল। সুবহানাল্লাহ বলেন। ইমানদার, আপনার আমার জান এবং মাল আল্লাহ কিনতে চায়। আমরা বললাম, মালিক গো, আপনি আমাদের জান মাল কিনতে চান, বিনিময়টা কি দিবেন? আল্লাহ বলেন, বি আন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে আমি আল্লাহ তোরে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাত দিয়ে দিব। আমার ভাইরা, এইটা হলো ইমানের দাবি। আমার জান, আমার মাল একমাত্র আল্লাহর খুশির জন্য বিক্রয় হবে। কার জন্য? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র যে পথে দিলে আল্লাহ খুশি হয়, যে পথে গেলে আল্লাহ খুশি হয়, যে পথে দিলে আল্লাহর ক্ষমা পাওয়া যায়, যে পথে গেলে আল্লাহর জান্নাত পাওয়া যায়, ইমানদার শুধুমাত্র কেবলমাত্র সে পথেই দিবে এবং সেই পথেই যাবে। এটাই হলো ইমানের দাবি। আমার ভাইরা, আমি একটা হাদিসের অনুবাদ করতে চাই। নবীজি আমার হজ করার পরে মক্কা থেকে যখন মদিনায় যাচ্ছেন, প্রতিমধ্যে বিশ্ব নবীর মা জননীর কবরটা দেখলেন। আমার নবীজি বলেন, সাহাবীরা তোমরা যাও যাও যাও, মাত্র 6 বছর বয়সে আমি আমার মা জননীর হারাইয়াছি। মাহারা কত যে দুঃখ কত কষ্ট আমি জানি। আমার সাহাবীরা এখানে একটু দাঁড়াও, আমি আমার মায়ের কবরটারে জিয়ারত করতে চাই। আল্লাহর নবী তার মায়ের কবরের পাশে দাঁড়ালেন, বাম হাঁটু মাটিতে গেড়ে দিলেন, ডান হাঁটুর উপরে আমার নবী তার পবিত্র থুতনি মোবারক রাখলেন। আমার নবীজি থুতনি মোবারক ডান হাঁটুর উপরে রেখে বাম হাঁটু কবরের পাশে গেড়ে দিয়ে বলছেন, ইয়া আম্মি, ইয়া আম্মি, লাউ কুনতি হাইয়া, মা জননী আমার, আপনি যদি এখন জীবিত থাকতেন, বাদাতুস সালা খতামতুল সূরাতুল ফাতিহা বাদাতুস সূরা, ওগো মা আমার, এখন যদি আপনি জীবিত থাকতেন, আমি নবী মুহাম্মদ যদি নামাজে দাঁড়াতাম, আমি সূরা ফাতিহা শেষ করতাম, নতুন একটা যখন সূরা মিলাতাম, এই মুহূর্তে যদি নাদাইতানি ইয়া মুহাম্মদ, ও মা আমি নামাজে আছি, এই মুহূর্তে যদি আপনি আমারে একটিবার একটিবার মুহাম্মদ বলে ডাক দিতেন, লাকাতালতু সালাহ, আমি আমার নামাজটা শেষ করে লাব্বাইক ইয়া উম্মি, লাব্বাইক ও মা আমি হাজির, এই কথা বলে আমি আমার নামাজ শেষ করে আপনার ডাকে সাড়া দিতাম। আমার নবীজি এই কথাগুলা বারবার বলছেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন আর বলছেন, মা তুমি যদি জীবিত থাকতে, আমি যদি নামাজ পড়তাম, তুমি আমারে ডাকতে, নামাজ ছেড়ে দিতাম। এই কথাগুলো আমার নবী বলেন আর কাঁদতেছেন। এই একটা সময় আমার নবীর কান্নার আওয়াজটা ভারী হয়ে গেল। আমার ভাইয়েরা আবু বকর ওমর উসমান বলে, আবু বকর একটু যাও না, ও আলী একটু যাও না, আমার নবীরে কখনো তো এমন কাঁদতে দেখি নাই, আবু বকর একটু যাও না দেখি, যাও না দেখি, আমার নবী কেন এত কাঁদে? নবীজির কাছে যাওয়ার পরে দেখে এই বাক্যগুলা বারবার আমার নবী বলছেন আর কাঁদছেন। আমার নবীজির পবিত্র দাড়ি মোবারক ভিজে যায়। আমার নবীও কাঁদা শুরু করেছেন, সাহাবীরাও কাঁদা শুরু করেছেন। একটা পর্যায়ে নবীজি বলেন, সাহাবীরা তোমরা কেন কাঁদো? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি দেখলে আমাদের চোখেও পানি গড়িয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, মাত্র 6 বছর বয়সে আমি আমার মারে হারাইয়াছি, আজকে মায়ের কবরের পাশে দাঁড়ালাম, আমার মারে আমার খুব মনে পড়ে। আমার ভাইয়েরা, এক সাহাবী আমার নবীজির কাছে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি ছোট্ট ছিলাম ইনকাম করতে পারি নাই, ইয়া রাসূলুল্লাহ আমি ছোট ছিলাম ইনকাম করতে পারি নাই, আমার মা তখন ছিল, বাবা তখন ছিল, এখন বড় হয়েছি, উপার্জন করেছি, আমি এখন সম্পদের মালিক, কিন্তু আমার সম্পদ খাওয়ার মতো মা নাই, খেদমত করার মতো বাবা নাই। এই কথা বলছেন আর সাহাবী কাঁদতেছেন। আমার নবীজিও চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদা শুরু করেছেন। আমার নবী বলেন, সাহাবী রে, আমারও মা নাই, আমারও বাবা নাই। ও সাহাবী, তুমি যদি তোমার মৃত পিতা মাতার খেদমত করতে চাও, তুমি তোমার মায়ের নিকট আত্মীয়দের খেদমত করো, বাবার নিকট আত্মীয়দের খেদমত করো, আর তোমার পিতা মাতার জন্য দোয়া করো। রব্বে কারীমের শেখানো বাণী, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া পড়ে দোয়া করো। আর 3 নম্বর আমল, তোমার পিতা মাতার জন্য তোমার সাধ্য মতো আল্লাহর খুশির জন্য ব্যয় করো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য গয়রা এলাকাবাসী, ও গয়রা এলাকাবাসী, জানি না কার জনম দুঃখিনী মা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, বাবা আর নাই। এই যে পাশেই কবরস্থান, আমার তরিকুল ভাই বলেছে, হুজুর আমাদের কবরস্থানের উন্নয়নের জন্য আপনারই তো মা কারোর ঘুমায় আছে কবরে, আপনাদেরই তো বাবা কেউ ঘুমায় আছে কবরে, আপনার স্বজন ঘুমায় আছে, এমনকি আপনি যখন মরে যাবেন ওই কবরে আপনি ঘুমায়া যাবেন। একটা চরম বাস্তবতা শোনেন, হযরতে আলী কবরস্থানের পাশে গেলেন, দাঁড়ায়া বলছেন, ইয়া হালাল কুবর আমওয়ালুকুম কুসিমাত অদিয়ারুকুম সুকিনাত অনিসাউকুম জুবিজাত ও আউলাদুকুম হুররিমাত। এ কবরবাসী, তুমি মরতে দেরি, তোমার